আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাউরুটি দিয়ে একটি মজার রেসিপি তৈরি করব আজকে। তো প্রথমে দুধ নিয়ে নিয়েছি, আমি এখানে তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, আমি মিষ্টির পরিমাণ একটু কম দিয়েছি এবং তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। আপনারা এটা কম বেশ করে নিতে পারবেন। আমি তিন কাপ দুধের জন্য তিন চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। এরপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। ভালোভাবে মিশ্রণটা ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো। এলাচটা ফ্রেশ এলাচের দানা আমি থেতো করে এখানে ইউজ করেছি। খুব বেশি ঘন করব না, ঠান্ডা হলে কিন্তু আরো বেশি ঘন হয়ে যাবে। এরকম একটু পাতলা থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এটা খুব বেশি যদি ঘন করেন, ঠান্ডা হলে পরে এর থিকনেসটা একেবারেই ঘন হয়ে যাবে, তখন কিন্তু আপনি ফিলিংটা ভালোভাবে দিতে পারবেন না। এখানে আমি একটু সুগার সিরাপ তৈরি করেছি। নিয়েছি দুই কাপ পরিমাণ পানি এবং এক কাপ পরিমাণ চিনি। তো এটা ভালোভাবে মিশিয়ে বলক উঠে আসলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটির স্লাইসগুলো সাইডগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। এটা যদি আপনারা রেখে দিতে চান সেটাও করতে পারেন, আমি একটু কেটে নিলাম। এভাবে প্রত্যেকটা পাউরুটির সাইডগুলো আমি একটু কেটে নিয়েছি। এই যে পাউরুটিগুলো কাটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ফ্রাই প্যানে ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু ঘি। তেল আর ঘি একসাথে মেল্ট হয়ে গেলে আমি পাউরুটিটা দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তবে খেয়াল করবেন চুলার আঁচ যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে। পাউরুটি খুব অল্প আঁচেই কিন্তু হয়ে যায় ভাজা। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে এটা ভেজে নিলেই হবে। এরপরে আমি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি এবং যে কাস্টার্ড ফিলিংটা তৈরি করেছিলাম সেটা আমি প্রথমে একটু একটা লেয়ার দিয়ে নিয়েছি নিচে। এরপরে পাউরুটিগুলো সুগার সিরাপের ভিতরে একবার করে চুবিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। খুব বেশি সময় সিরাপের মধ্যে রাখার দরকার নাই, তাহলে কিন্তু পাউরুটিগুলো নরম হয়ে ভিজে যাবে। একবার করে আমি সিরাপের ভিতরে দিয়ে আমি উঠিয়ে আবার ফিলিংটা দিয়ে নিয়েছি এভাবে। এবং উপর থেকে কাস্টার্ডের যে লেয়ারটা তৈরি করেছি ক্রিমটা সেটা দিয়েছি।
গার্নিশিং এর জন্য আমি একটু বাদাম এবং স্যাফরন দিয়েছি, বাদাম কুচি, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম এবং একটু স্যাফরন ব্যবহার করেছি। এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আর না দিতে চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু সত্যি অসাধারণ লাগে খাবারটা এবং তৈরি করার ঝামেলাটাও খুবই কম। আমি এই ডিশটা তৈরি করার পরে ঠান্ডা করে রেখেছিলাম ফ্রিজে প্রায় দুই ঘন্টা। এরপরে আমি কিন্তু বের করেছি, তারপরে খাওয়ার উপযোগী হয়েছে। কারণ মিষ্টি খাবার কিন্তু গরম অবস্থায় খুব বেশি ভালো লাগে না, ঠান্ডায় খেতে ভালো লাগে। তো এটা সত্যি একটা অসাধারণ খাবার। পাউরুটি দিয়ে এই ধরনের একটা ডেজার্ট তৈরি করা যায়, এটা না খেলে তো বুঝতে পারবেন না, অবশ্যই বাসায় তৈরি করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।